আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে অবস্থান করছি যশোর জেলা শার্শা উপজেলা 7 মাইল গরুর হাট। এই হাট দক্ষিণবঙ্গের সবচাইতে বড় গরুর হাট। এই হাট প্রত্যেক সপ্তাহে শনিবার এবং মঙ্গলবার বসে। সুপ্রিয় দর্শক, আমরা আজ নতুন পর্বে আমি আপনাদের কিছু হাড্ডিসার গরুর দাম দর জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনারাই পেয়ে যান। তো চলুন সুপ্রিয় দর্শক, আমরা একটু হাড্ডিসার গরুর দাম শুনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন গরু? এই সাইডটি, এইটা কয় দাঁতের গরু ভাই? এটাও 4 দাঁত, ওটাও 4 দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা? দুইটা 48। বিক্রির দাম কত? কেমন হলে ছাড়বেন ভাবছেন? হ্যাঁ, 40-এর উপরে যাবেন না নিচে? আচ্ছা, কয় দাঁতের? 4 দাঁত। পরেরটা তো অনেক বড়, ওটা কত চাচ্ছেন? 70। কয় দাঁত? সমান। পাঠিয়ে এসে কত বলছে? দাম বলেনি। পরে সাদাটা আমরা একটু দেখি, তারপর আপনার কাছে দাম শুনবো। সুপ্রিয় দর্শক, সাদাটা দেখছেন বেশ হাড্ডিসার। সাদাটা কয় দাঁতের? কত চাচ্ছেন?
ও 35।
8 দাঁতের গরু 35,000 চাচ্ছেন। বিক্রি দাম কত?
বিক্রি দাম 30।
30। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখছেন 30,000-এও হাড্ডিসার গরু পাওয়া যাচ্ছে। সুপ্রিয় দর্শক দেখছেন এখানে কিন্তু বেশ শুকনো গরুর সমাহার থাকে। আপনারা যারা হাটে আসবেন অবশ্যই শুকনো গরু কিনতে পারবেন। বাবাজি, সুপ্রিয় দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আসলে হাড্ডিসার গরুগুলো। এখানে দেখছেন বেশ কিছু কিছু কিন্তু হাড্ডিসার গরু আছে, যে গরুগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই এই হাড্ডিসার গরুগুলো নিয়ে কিন্তু। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কয় দাঁতের গরু? এটা 6 দাঁত। কেমন দাম চাচ্ছেন? জি 48। পাঠিয়ে এসে কত বলছে?
পাড়ে দিয়ে 40।
40। আপনি কেমন হলে ছাড়বেন?
45।
45। আর এইটা
42 43 হলে ছাড়।
42। পাঠিয়ে এসে কত বলছে? 38। আচ্ছা, ধন্যবাদ। ভাইজান কেমন আছেন?
আচ্ছা, ভালো আছেন না? কয় দাঁতের গরু?
দুগুণ দাম।
কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 66।
66। কত হলে ছাড়বেন?
এখন ওই 58।
58 হলে ছাড়বেন। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা বেশ কিছু হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন, ভরপুর গরু উঠছে আজকে। আপনারা এখানে হাটে কিন্তু ভরপুর গরু দেখছেন। হাড্ডিসার গরুগুলো 60 দাঁতের গরু 52,000 বলি কই নিতে হবে।
একদম কম।
আপনি কত বলছেন একটু বলেন, ছাড়বেন কত হলে?
45 হলে ছাড়তাম,
45 বেশি হয়ে যাচ্ছে না নাকি?
বেশি হলে তো আমাদের আবার কিনা তো।
কেনা আছে সেই হিসাবে না? আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে হাড্ডিসার গরু কোনোটার এক এক জায়গায় এক একটার এক এক রকম দাম। আসলে সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের হাড্ডিসার গরুর দামটা জানানোর চেষ্টা করলাম। আপনারা যারা এই হাটে আসবেন বেশ ভরপুর হাড্ডিসার গরু কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।